এই যে দেখুন, এই কাঁঠালানি পাকা। এই দেখুন, বাহ
কি মজা লাগবে, কারণ বিশাল মিষ্টি, খই দেখার আরো বেশি মিষ্টি লাগে।
বাহ, এটা বাহ নানি।
হুম, হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ লাগে নাতি যা।
আহ প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদেরকে গ্রাম্য পদ্ধতি বেশ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। এটাকে রেসিপি বলা যেতে পারে, আবার কিন্তু আপনার মুড়িও বলা যায়, ধানের মুড়ি। হ্যাঁ, এটাকে আমাদের ময়মনসিংহ অঞ্চলে ফুট খই বলা হয়।
হুম, আর এটাকে ফুট খই সাত খই দুটা
দেখুন, ফুট খই, চাঁদ খই। নানি কিন্তু আজকে আপনাদের এই যে এখানে দেখুন একদম ধান। হ্যাঁ নানি, কি ধান কই গেলা?
এগুলো যে গুঁড়ো দানি দেয়া দুই যে ওই ধান কি এ করে বারো বারো না চোদ্দ না কত দাম হয়।
বুড়ো দাদির হরি ধান। হ্যাঁ, দেখুন ধানগুলো কিন্তু এই যে সুন্দর করে চকচকে, হ্যাঁ, করে রোদে শুকিয়ে আপনার এই যে রেখে দিচ্ছে।
হ্যাঁ,
এই আর এদিকে কিন্তু এই যে বালু, এই বালু দিয়ে কিন্তু আপনার এই যে ধানের খই তৈরি করা হবে। আর এর জন্য কিন্তু এই যে দেখুন চুলায় এখন বালুগুলো দিয়ে দেওয়া হচ্ছে।
ভালো দিই
আজকে আমরা কিন্তু সব সময় চাই গ্রাম্য পদ্ধতিতে গ্রামীণ রেসিপিগুলো যা আছে এগুলো আপনাদের দেখানোর জন্য। আবারও কিন্তু আমাদের সেই নানি আপনাদের সামনে চলে এসেছে। বর্তমান সময়ে কাঁঠাল দিয়ে ফুট খইয়ের খাওয়ার যে ঐতিহ্য সেটি দেখানোর জন্য। এর জন্য নানি দেখুন এই যে এখানে সুন্দর একটি ছালা বিছিয়ে দিল, তার সাথে ধান আপনার
রাখলাম,
পরিষ্কার করে রোদে শুকিয়ে আপনার এই যে পাত্রে রেখে দিছে, তার সাথে চাউল এই যে এখানে কিন্তু আপনার
নাড়া দিমু কুচি।
এই যে বালুগুলো কিন্তু আপনার লড়াতে দিয়ে দিল। আর এটাই হলো মেন যন্ত্র। হ্যাঁ, এটাকে বলা হয় কুচি।
হ্যাঁ, কুচি
এই কুচি দিয়ে কিন্তু আপনার এই যে মুড়ি উলট পালট করে আপনার নামানো হবে।
নামা।
দেখুন কত সুন্দর, আসলে সবকিছু অনেক সুন্দর করে কিন্তু গুছিয়ে নিয়েছে নানি। আর এখন আপনাদেরকে মুড়ি তৈরি করে দেখাবে। আর এই সময়ে এই গ্রীষ্মে আপনার এই ধান বা ফুট খইয়ের মুড়ি দিয়ে আর কাঁঠাল, কাঁঠাল দিয়ে খাওয়ার এক মজাই আলাদা।
হ্যাঁ, এটি এক গারান করে, এই এই ফুট খই এই গারান করে কারল দেখাইলে চাইল দিয়ে যে মুড়ি বাজে ওগুনা মুড়ি স্বাদ নেবে না।
হুম, আপনারা অনেকেই জানিয়েছেন যে গ্রীষ্মে আপনারা ফুট খই তৈরি করে দেখান, আমরা কিন্তু আপনাদের ঠিক সেভাবেই ফুট খই বা ধানের মুড়ি তৈরি করে দেখাচ্ছি। আজকে আপনারা যারা দেখতে চেয়েছেন তাদের জন্য স্পেশাল আজকের এই ভিডিও।
আম্মা
আহ এই যে দেখুন, প্রথমে কিন্তু এই যে বালুগুলো, হ্যাঁ, একদম আহ আগুন দিয়ে তাপ দিয়ে ঝরঝরে করে নেওয়া হচ্ছে, গরম করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ ভালো হুগা হবো
হ্যাঁ,
বড়ি। হ্যাঁ, একটা দান দিলে যাবো কই দেশে না বালু আইলে।
এই যে দেখুন বালুটা একদম সুন্দর করে কিন্তু গরম করে নেওয়া হচ্ছে, যেন ধান দেওয়ার সাথে সাথেই মুড়ি তৈরি হয়ে যায়। হ্যাঁ,
হ্যাঁ, বটবড়ির একটা জিনিস শুধু ছিটতে যাবো যদি হয়।
না,
বালু হুগাই তো দান যাবো। আগে পরাইলে বালু রাখছি।
বিশেষ করে কাঁঠাল দিয়ে এই ধানের মুড়ি বা ফুটখই, এটা কিন্তু গ্রামগঞ্জের যারা বয়স্করা আছে তাদের কাছে খুবই প্রিয় একটি খাবার। আহ প্রিয় ভিউয়ার্স, অনেকে কিন্তু এই ফুটখই তৈরি করতে পারে না। আজকে আপনারা নানির কাছ থেকে শিখে নিতে পারেন কিভাবে এই ধানের খই বা ফুটখই তৈরি করতে হয়। আর আপনাদের এলাকায় এই ধানের খই বা ফুট খইকে আপনারা কি নামে চিনে থাকেন তাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমরা কিন্তু প্রতিদিন আপনাদেরকে বিভিন্ন রাঁধুনির মজার মজার রান্না আইটেম দেখানোর চেষ্টা করি। আপনাদের কাছে আমাদের এই ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। নানি, এটা অনেক সময় গরম করতে হবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বালু এখানে যে দানটা দিব না রে, এই বটবড়ি ফুটবো না তো আছে না তো বালু।
হ্যাঁ, না এখন আসে নাই, এটা আরো বেশ সময় গরম করতে হবে।
আর একারে গরম, আর আরো গরম লাগবে, আরো গরম লাগবে। আবার এই বালু না না হয়ে দিছি, পরাইলে বালু দিই, সাদা বালু আছে না ওইটা, এটা লাল বালু নোংরা বিল্ডিং এ।
এই যে দেখুন নানি কিন্তু বালুগুলো বেশ জ্বলন্ত আগুনে আপনার গরম করে নিচ্ছে।
হ্যাঁ
এই যে নানি, বালু গরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখি গরম দেখি দিয়া দেখি দান।
এই যে দেখুন এখন ধানগুলো দিয়ে দেওয়া হইলো। বাহ, দেখুন কত সুন্দর এই যে মুড়িগুলি ফুটতেছে।
বাহ, দেখুন কি বলবো, আসলে এই ফুটখই আর কাঁঠাল, পাকা কাঁঠাল দিয়ে ফুটখই খাওয়ার এই আনন্দ কিন্তু বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের হাজার বছরের ঐতিহ্য। আর এই ঐতিহ্যই কিন্তু আজকে নানি আমাদের করে দেখাচ্ছে। কত সুন্দর, এই যে দেখুন মুড়ি হচ্ছে, হ্যাঁ এই যে দেখুন একদম কত সুন্দর সাদা দবদবে এই যে ধানের মুড়ি তৈরি হয়ে যাচ্ছে
হুম দেখতে হয় না।
অল্প সময়ের মধ্যে। হ্যাঁ এই যে দেখুন বারবার দান দিচ্ছে আর তৈরি হয়ে যাচ্ছে মুড়ি।
হুম কনিকা রে আমাদের যাব মেয়ে চশমা দিয়ে পারবো না। হ্যাঁ এটা চশমা দিয়ে আমারে।
আহ এই যে নানি এখন চশমা ভরতেছে, আহ যেন আপনার সেই মুড়ি চোখে যেন ছিটে না যায়, এর জন্য দেখুন নানি আদি স্মার্ট দেখা যাইতেছে গো, স্মার্ট নানি।
ও হ্যাঁ
এই যে দেখুন চোখে চশমা দিয়ে আপনার মুড়ি তৈরি করতেছে, এই যে ধানের মুড়ি বা ফুট খই।
তাড়াতাড়ি ছিলে রে গরু মানুষের মধ্যে ব্যাগ দানের কই আয় না। হ্যাঁ হ্যাঁ
এদিকে নানি মুড়ি বাজতেছে আর অন্যদিকে আমরা চলে যাই কাঁঠাল সংগ্রহ করতে। দেখি গাছ থেকে পাকা কাঁঠাল পাওয়া যায় কিনা। কিন্তু আপনার এই মুড়ির সাথে খেতে হলে অবশ্যই রসালো পাকা কাঁঠাল প্রয়োজন। তাহলে চলুন আমাদের সাথে কাঁঠাল পাড়তে। এই যে প্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে আসলাম কাঁঠাল নিতে। এই যে কাঁঠাল গাছের কাছে ফুটখই বা ধানের মুড়ি দিয়ে আপনার এই কাঁঠাল, একদম পাকা কাঁঠাল দিয়ে খাওয়ার মজা আলাদা। তাই আমরা চেক করে দেখতেছি যে আসলে কাঁঠাল পাকছে কিনা। এই যে প্রত্যেকটা কাঁঠাল দেখতেছি, আহ এদিকে এই কাঁঠালটা পাকা মনে হচ্ছে, আর আমরা দেখি কোন কাঁঠালটা আসলে পাকছে। প্রত্যেকটা গাছে আমরা এখন চেক করে চেক করে দেখব। বিশেষ করে একদম রসালো, টসটসে রসালো এমন কাঁঠালই ফুটখই দিয়ে বা ধানের মুড়ি দিয়ে খাওয়ার মজাই আলাদা। শরীফ ভাই, দেখেন কাঁঠাল পাকা আছে কিনা।
পাকা তো নেই, সব খালি কাঁচাই।
আজকে কিন্তু ফুটখই দিয়ে খেতে হবে, বেশ মজার কাঁঠাল লাগবে। আছে এই যে প্রত্যেকটা কাঁঠাল শরীফ ভাই কিন্তু দেখতেছে আসলে পাকা আছে কিনা।
কি হয়েছিল বলবো
আহ এই যে এটা কি পাকা আছে?
দেখি এটা তো থাকতে পারে, গ্রাম ছুটেছে।
গ্রান ছুটছে। হ্যাঁ, বাহ, যে কাঁঠালটা গ্রান ছুটছে সেই কাঁঠালটাই পারবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে কারণে পাকছে,
এ এই কাঁঠাল, এই যে দেখুন এই কাঁঠাল আনি পাকা। এই দেখুন, বাহ
কি মজা লাগবে, কারণ বিশাল মিষ্টি, খই দেখার আরো বেশি মিষ্টি লাগবে।
বাহ, এটা বিশাল মিষ্টি কাঁঠাল।
হ্যাঁ
এই যে দেখুন পাকা একদম। হ্যাঁ, এই যে গাছ পাকা কাঁঠাল, বাহ একদম রসে।
হ্যাঁ।
হ্যাঁ, টুইটুমুর এই কাঁঠাল কিন্তু আজকে আমরা মুড়ি দিয়ে কি করব, খাবো। এই যে দেখুন কত বড় একটা কাঁঠাল, এখন আমরা গাছ থেকে একদম পেরে নিলাম। আর এই কাঁঠাল দিয়ে কিন্তু আজকে আহ ধানের মুড়ি কিংবা ফুটখই দিয়ে খাওয়া হবে। তাহলে চলুন আমাদের সাথে আর দেখতে থাকুন আমাদের আজকের ভিডিও। নানে একদম টসটসে রসালো গাছ পাকা কাঁঠাল, এই যে গাছ থেকে নিয়ে আসলাম।
হ্যাঁ, ভালোই লাগছে।
এই যে দেখেন, বাহ একদম রসালো কাঁঠাল।
এ হ্যাঁ
আর এই কাঁঠাল দিয়ে ফুটখই খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, সেই স্বাদ লাগবো, সুস্বাদ।
হ্যাঁ, সুস্বাদ।
হ্যাঁ, কারণ তো ভালো মিল মত মিলমাল মত নিয়ে আছে।
হ্যাঁ, এই যে কাঁঠাল, পাকা কাঁঠাল দেখে নানি বেশ খুশি, কারণ ফুট খই আপনার রসালো কাঁঠাল না হলে খেয়ে মজা পাওয়া যায় না।
হ্যাঁ, খুশি। হ্যাঁ,
এই যে দেখুন আমরা কিন্তু গাছ থেকে কাঁঠাল নিয়ে আসলাম।
নাতিনে খাবো।
আর এদিকে এই যে ফুট খই বা ধানের মুড়ি তৈরি করা হচ্ছে। এই যে আপনাদের একটা ঐতিহ্যবাহী, এটাকে চালন বলা হয়। দেখুন কত সুন্দর এই চালনটা। এটা আসলে গ্রামগঞ্জে এটা ঐতিহ্যবাহী চালন বলা যেতে পারে। এই চালনে কিন্তু আপনার এই যে ধানের মুড়ি বা ফুটখই আপনার চালা হয়। ঠিক এই যে এইভাবে ঘষে ঘষে নারায়ণে এই যেভাবে ঘষা দিলে আপনার ধানগুলো এই যে নিচ দিয়ে আপনার দেখাই, এই যে নিচ দিয়ে সুন্দর পড়ে যাবে।
হুম,
আর এই মুড়িগুলো কিন্তু একদম পরিষ্কার করে তৈরি হয়ে যাবে। আমি তৈরি করতেছি। এদিকে নানি আপনার মুড়ি বাছতেছে, আর এদিকে আমি একটু চেষ্টা করতেছি আসলে মুড়ি কিভাবে চালা হয়।
ধান
বাহ, এই যে হ্যাঁ দেখুন একদম সুন্দর এই যে মুড়ি তৈরি হয়ে যাবে।
হ্যাঁ,
বাহ, আমি কিন্তু তেমন একটা পারি না, আর নানি কিন্তু অনেক সুন্দর করে পারে। এই যে ধানগুলো দেখুন মুড়ি থেকে আলাদা হয়ে পড়ে যাচ্ছে, এই যে দেখুন। আর এভাবেই কিন্তু আহ মুড়ি তৈরি হয়ে যাবে। কত সুন্দর মুড়ি। এই যে একদিকে নানি আপনার মুড়ি বাজতেছে, অন্যদিকে নানা কিন্তু এই যে আবার চলে আসছে নানির কাছে। নানা, এই যে ফুট খই আপনার কাছে কেমন লাগে?
বেড়ায়।
ভালো লাগে?
হ্যাঁ,
আর এটা কিভাবে খাইতে হয়?
বেড়াই।
কাডল দিয়া, কাডল দিয়া।
আহ হ্যাঁ, কাঁঠাল দিয়ে খাইতে মজা লাগে।
হ্যাঁ, কালকে কালকে হাজার বিদ্যালয়ে। হ্যাঁ।
নানার কাছে ফুটকো অনেক মজার, তাই নানি এই যে তৈরি করতেছে। একদিকে নানা বৈশা রয়েছে আর নানি কিন্তু অন্যদিকে এই যে আপনার প্রায় মুড়ি দেখুন কিছুক্ষণ সময়ে অনেক মুড়ি তৈরি করে ফেললো। আহ এই যে কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখুন সবগুলো একদম মুড়ি বেজে শেষ হইলো।
আমার নানি,
এই যে এখন কিন্তু আপনার লড়ার নামানো হয়ে গেল, একদম বালুগুলো কালো হয়ে গেছে।
আমার নানি কিতাব করছে।
হ্যাঁ, আর এদিকে দেখুন এই যে মুড়ি।
হ্যাঁ
আর এখন মুড়িগুলো সুন্দর করে কিন্তু আপনার চালনে চালা হবে।
আল্লাহ গো, কত মুড়ি ভাই যাচ্ছি রহিম বাসা মারে বলে দান দিতে বাজ বানাইছে না। হ্যাঁ বাজ আছে না।
এই যে দেখুন কত মুড়ি একদম মালসা ভরে কিন্তু এই যে আপনার তৈরি করে রেখে দেওয়া হইলো।
হ্যাঁ
আর এদিকে আপনার এখন মুড়িগুলো সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হবে।
চালু ন একবার গেছে, দাঁত বাইরে গেছে।
এই যে আপনার মুড়ি সুন্দর করে চালার পর এখন ধানগুলো এই যে পরিষ্কার করে বেছে নেওয়া হচ্ছে, যেন মুড়িতে কোনো ধরনের ধান না থাকে। মুড়িগুলো দেখুন বেছে বেছে কিন্তু এই যে আপনার থালিতে এই যে রেখে দেওয়া হচ্ছে। আর এটাকে এখন কাঁঠাল, পাকা কাঁঠাল দিয়ে খাওয়া হবে। একদম কত সুন্দর পরিষ্কার মচমচে মুড়ি। বাহ, কাঁঠাল গল্লাও গো, কাঁঠাল গল্লা বা রোয়া, হ্যাঁ একদম দেখুন মসমসে রোয়া।
হ্যাঁ, ডেক ডেক করতেছে রে।
হ্যাঁ হুম
নানা রে দেই আগে নে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কিছু না খা, আমি
হুম না না,
নে
এই যে একদিকে কাঁঠাল দিয়ে এই যে পানি দিয়ে সুন্দর করে মিক্সড করে আপনার এই গল্লাগুলো খাচ্ছে। আর এইভাবেই কিন্তু ময়মনসিংহের হাজার বছরের ঐতিহ্যবাহী আপনার ধানের মুড়ি বা ফুটখই তৈরি করে আপনার আপ্যায়ন করা বা খাওয়া দাওয়া করা হয়ে থাকে।
নে
প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু একদম গ্রাম্য পরিবেশে আপনাদের বেশ মজার একটি রেসিপি রান্না করে দেখালাম বা তৈরি করে দেখালাম।
নে
আর আমাদের আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের মজার মজার রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন।
ও নাতি,
বাহ নানে, আহ।
হুম, হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ লাগে নাতি যা।